তুফান শাকিব খানের কেরিয়ার জাস্ট পাল্টে রেখে দেবে। সো হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওতে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে আমি আলোচনা করব, যে বিষয়টা আমার অ্যাটলিস্ট মনে হলো যে এই বিষয়টাকে নিয়ে কিন্তু আলোচনা করাটা দরকার। সেই বিষয়টা হচ্ছে অবশ্যই তুফান সংক্রান্ত। সো তুফানের একটা মোশন পোস্টার কিন্তু এসে, আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে মোশন পোস্টারটাকে নিয়ে কিন্তু কথা বলেছি, তোমরা কিন্তু গিয়ে চেক আউট করতে পারো। এবং এই পার্টিকুলার পোস্টারটায় শাকিব খানকে যে লুকে আমরা দেখতে পাচ্ছি, সেই লুকে আমরা কিন্তু প্রিভিয়াসলি শাকিব খানকে কিন্তু অ্যাটলিস্ট দেখিনি। এবং তার সঙ্গে এই মোশন পোস্টারটার ডিটেলিংটা কিন্তু প্রচণ্ড ভালো, এবং যেভাবে একটা গাড়িকে পেছন থেকে দুটো গাড়ি চেস করছে, এখান থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে এই পার্টিকুলার প্রজেক্টটা একটা কিছু হবে। একটা মোশন পোস্টার, একটা পোস্টার সিনেমাটার সম্বন্ধে কিন্তু অনেক কিছু আইডিয়া দিয়ে দেয়, সিনেমাটা কীরকম হবে, সিনেমাটার কোর কি হবে, গল্প কি হতে পারে, সেই সম্বন্ধে খানিকটা হলেও কিন্তু আইডিয়া দিয়ে দেয়। এবং এখানে শাকিব খানের যে ড্রেস বলো, তার হাতের দুটো বন্দুক বলো, এবং তার চুলের স্টাইল বলো, পোশাক আশাক, এই সমস্ত কিছু দিয়ে না অনেক কিছু মোটামুটি আইডিয়া করা যায়, যেগুলো মানে এইভাবে শাকিব খানকে আমরা প্রিভিয়াসলি কোনো সিনেমাতে কিন্তু দেখিনি। এবং যেভাবে রায়হান রাফি তার সিনেমাকে ডিজাইন করে, সেইভাবে একটা সত্য ঘটনা বা এইরকম টাইপের কিছু কিন্তু প্রায় আমরা তার ছবিতে হালকা ঝলক দেখতে পাই। তো তেমনিভাবে না এই প্রজেক্টটাও কিন্তু সেই রকম কিছু হতে চলেছে। এবং যেভাবে সেট ডিজাইনিং হচ্ছে আমাদের হায়দ্রাবাদে, তো সব কিছু মিলিয়ে এই প্রজেক্টটাকে নিয়ে সব রকম দিক থেকে পজিটিভ ভাইবস আমরা কিন্তু পাচ্ছি। যেহেতু একটা গ্যাংস্টার ড্রামা, যেহেতু নাইনটিজের উপরে বেস্ট একটা কাজ, তো সেই রকম রেট্রো ফিলিং বা রেট্রো ভাইবস মানে অবশ্যই ছবিটার মধ্যে কিন্তু থাকবে। যে ছবিটা অন্যান্য ছবির থেকে এই পার্টিকুলার ছবিটাকে কিন্তু সম্পূর্ণভাবে আলাদা করবে। দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয়। এবং এখানে প্রচুর অ্যাকশন থাকবে, গাড়ির চেজিং সিকোয়েন্সেস থাকতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে গান ফাইটও কিন্তু থাকবে। তার আভাস কিন্তু আমরা মোটামুটি পাচ্ছি এই মোশন পোস্টার থেকে, এবং এটাকে নিয়ে আলাদাই একটা হাইপ সৃষ্টি হবে।
অলরেডি তো তুফানকে নিয়ে হাইপ রয়েছেই, আবার যখন এটা শুটিং স্টার্ট হবে এবং এটার যখন ভিলেন বা নায়িকার হচ্ছে অ্যানাউন্সমেন্ট হবে, তার যে হাইপটা আরও অনেক গুণে কিন্তু বস বেড়ে যাবে। এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি ফিডব্যাক এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে, যে শাকিব খানের কেরিয়ার জাস্ট এই তুফান প্রজেক্টটা দিয়ে কিন্তু জাস্ট পাল্টে যাবে, এটা কি নিয়ে তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।